নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতাদির নাম করে রান্নাটা শুরু করব। আজকে আমি করব বড় ভোলা, বড় তেলে ভোলা। তা কিভাবে করব সেটা তো দেখাবো, আর কি কি লাগবে একবার দেখিয়ে দিই। এই যে এখানে বড় ভোলা, এই দেখুন, এগুলোকে তেলে ভোলা বলে। এই দেখুন ভেতরে তেল, এই দেখুন, এই জন্য এগুলোকে তেলে ভোলা বলে। বড় একদম রুই মাছের মতন পিস। বড় ভোলা নিয়ে চলে এসেছি। এখানে আছে সিম, এই যে এখানে আলু। মশলার জন্য নিয়ে নিয়েছি তেল, হলুদ গুঁড়ো, লবণ, ফোড়নের জন্য কালো জিরে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, গোটা জিরে, সাদা সর্ষে, এখানে কাঁচা লঙ্কা। তাহলে আপনারা দেখতে থাকুন তেলে ভোলাটা আমি কিভাবে রান্না করি। উনুনটা ধরতে থাকুক, এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ হাত দিয়ে মাখিয়ে নেব ভালো করে। মাছের পিসগুলো বন্ধুরা দেখুন, এই দেখুন পুরো রুই মাছের পিসের মতন। এই মাছে কিন্তু কাটা খুব কম, কাটা নেই বললেই চলে। উনুনটা ভালো করে ধরতে থাকুক, ধরতে ধরতে মশলাগুলো বেটে নেব। প্রথমে বাটবো জিরে আর সাদা সর্ষে। এই যে জিরে, মাছে জিরে আর সর্ষে দেবো। গোটা জিরে নিয়ে নিয়েছি আর সাদা সর্ষে। এবার বেটে নেব। উনুন আমার ভালো করে ধরে গেছে, দেখুন কত আগুন উঠেছে। কড়াইটা বসিয়ে দেবো। তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। সর্ষে আর জিরে বেটে নিয়েছি, এর সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নেব। মাছটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছ দিয়ে দেবো। মাথাগুলো প্রথমে ভেজে নেব। কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাথাগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
এবার মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর ভাজা হয়েছে। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়ন, দেবো কালো জিরে, দিয়ে দেবো লঙ্কা, দিয়ে দেবো আলু। আলু আর সিমটা একসঙ্গে আমি ভেজে নেব। লবণ দিয়ে দেবো, লবণ, অল্প একটু হলুদ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা, সিম আলুর সঙ্গে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। ঢাকবো না, আমি এইভাবেই ভেজে নেব। সিম আলুটা ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দেব। সিম আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। এখানে বাটা মশলা আছে, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সর্ষে বাটা। ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ, হলুদ, লবণ, একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। ভালো করে সময় নিয়ে একটু কষাবো। সবজির সঙ্গে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোটা দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন কষানো আমার হয়ে গেছে। সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, আর জল দেবো না, একটু মাখা মাখা করব। এবার আমি ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে মাছের ঝোল। এরকম যদি ফোটে মাছের ঝোল খেতে দুর্দান্ত স্বাদ হয়। দেখে নেবো আলু আর একটু বাকি আছে, কিন্তু আমি মাছ দিয়ে দেবো। এই যে ভাজা ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি, মাথাগুলো দেবো আগে, ঝোলের মাঝখানে চুবিয়ে দেবো, ঝোল ঢুকবে ভালো মাথাগুলোর মধ্যে। সব মাছ দেওয়া হয়ে গেল। এবার আমি আবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। এখনও কি সুন্দর ফুটে যাচ্ছে। দেখবো আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু একদম সিদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। এই যে আমাদের গাছের বিলেতে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে একটু ঢেকে তারপরে নামিয়ে নেব। একটু ঢেকে রাখবো। ঢাকাটা তুলে নিচ্ছি, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, সিম আলু দিয়ে তেলে ভোলার ঝাল দেখুন একদম রেডি আমার। বলেছিলাম মাখা মাখা করে করবো, কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে মাখা মাখা করে করলে খেতে দুর্দান্ত লাগে। সিম তো এখন ভালোই লাগে। এরকম তেলে ভোলার ঝাল করবেন, খেতে ভালো লাগে। আর সিম আলু দিয়ে করলে কোনো কথাই হবে না, সিম তো খেতে সবারই ভালো লাগে। আর কম বেশি মাছ রান্না করতে সবাই জানে, কিন্তু এইভাবে যদি তেলে ভোলা আপনারা রান্না করেন খেতে দুর্দান্ত লাগে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।